আমি দেখলাম যে তাদের এঙ্গেজমেন্ট অনেক ভালো। এঙ্গেজমেন্ট খুব ভালো থাকার পরেও sales জেনারেট হচ্ছে না। তাদের রিচ বাড়তেছে, লাইক আসতেছে, কমেন্ট আসতেছে। অডিয়েন্স এখানে কোনো ডিসিশন নেয় না। অনেক ক্যাম্পেইন দেখেছি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করতেছে, তারা যে জিনিসগুলো নিয়ে কথা বলতেছে, এগুলো এঙ্গেজমেন্ট সবসময় মানুষের অ্যাটেনশন গ্র্যাব করে। যারা আপনার রিয়েল কনজিউমার তারা কিন্তু আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা নিচ্ছে। এই জন্যই আমি মূলত সবসময় বলি যে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Video, if you don't know me yet, this is Shihab Hossen, co-founder and CEO of Unique Owls and the head of marketing and sales department. Also, I have helped over 300 solopreneurs, creators and small to large businesses with my 7 years marketing and sales strategy. And today, আমাদের আজকের টপিক হচ্ছে এঙ্গেজমেন্ট ডাজেন্ট মিন ইন্টারেস্ট। অর্থাৎ এঙ্গেজমেন্ট মানেই অ্যাকচুয়ালি ইন্টারেস্ট না। এবং এঙ্গেজমেন্ট আজকে আমরা জানার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি এঙ্গেজমেন্ট ছাড়া ইন্টারেস্ট বা আমাদের business সবসময় কেন ব্লাইন্ড, অন্ধ। দেখুন, একটা জিনিস আমি অনেকদিন ধরে অবজার্ভ করতেছি এবং আমি এই মিটিংয়ে জয়েন করার আগেও আমি বেশ একটা কাজ করে আসছি। সেটা হচ্ছে যে আমি বেশ কয়েকটা প্রোফাইল ঘাটাঘাটি করেছি, কিছু পেজ ঘাটাঘাটি করেছি, তাদের পোস্টে এঙ্গেজমেন্ট খুব ভালো। সো বিশেষ করে আমাদের টিম এই জিনিসগুলো নিয়ে কাজ করছে, সো সেগুলো আমি অডিট করতেছিলাম। সো সেই জায়গা থেকে যখন আমি এই পেজ এবং প্রোফাইলগুলো দেখলাম, সেক্ষেত্রে আমি দেখলাম যে তাদের এঙ্গেজমেন্ট অনেক ভালো, বাট ব্যাক এন্ডে তাদের ক্লায়েন্টদের ইন্টারেস্ট নাই, অর্থাৎ sales হচ্ছে না। এঙ্গেজমেন্ট খুব ভালো থাকার পরেও sales জেনারেট হচ্ছে না। আপনি অনেক ক্ষেত্রেই দেখবেন যে আপনি যখন কোনো পেজের পোস্ট দেখতেছেন, তখন আপনি যখন রিলেট করতে পারতেছেন, তখন আপনি রিয়্যাক্ট দিচ্ছেন, এঙ্গেজড হচ্ছেন। আমিও সেম করি, আমি সেম জিনিসও আমি নিজের ক্ষেত্রেও করি। সো দেখা গেছে যে এঙ্গেজমেন্ট আছে, বাট আপনি তাদের কোনো সার্ভিস বা তাদের কোনো প্রোডাক্টে আপনি ইন্টারেস্ট না। অনেক Business ওনারা খুব এক্সাইটেড থাকে, কারণ তাদের রিচ বাড়তেছে, লাইক আসতেছে, কমেন্ট আসতেছে, ম্যাট্রিক্স অনেক ভালো, তাদের ম্যাট্রিক্স অনেক হায়ার। কিন্তু একই সাথে তারা বলে যে অ্যাকচুয়ালি আমার sales হচ্ছে না, আমার business স্কেল করতেছে না, সব কিছু চলতেছে। এই জায়গায় একটা ফান্ডামেন্টাল মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। marketing য়ের ভাষায় আমরা বলি যে এঙ্গেজমেন্ট হলো আর top of funnel metric, interest হলো মিড ফানেল সিগন্যাল। এই দুইটা অ্যাকচুয়ালি এক জিনিস না বা একই জিনিস না। এঙ্গেজমেন্ট আসে আপনার রিয়াকশন বেসড কন্টেন্ট থেকে, লাইক, কমেন্ট, শেয়ার, এইগুলো অ্যাকচুয়ালি লো কমিটমেন্ট অ্যাকশনস।
অডিয়েন্স এখানে কোনো ডিসিশন নেয় না, হ্যাঁ, তারা শুধু রিয়্যাক্ট করছে, মানে তাদের সঙ্গে রিলেট করতে পারতেছে, তাদের লাইফের সঙ্গে রিলেট করতে পারতেছে, তারা এখানে রিয়্যাক্ট করতেছে, তারা এঙ্গেজড হচ্ছে। ইন্টারেস্ট আসে যখন মানুষ প্রশ্ন করে, নিজের প্রবলেমকে মেনশন করে, আপনাকে ডিএম করে বা ইনবক্সে আসে, অথবা আপনার সঙ্গে কোনো 1-1 কল বা কনসালটেশন কল বা আপনার any kind of call book করে, যাতে করে আপনার সঙ্গে ডিরেক্টলি কমিউনিকেট করতে পারে বা আপনার টিমের সঙ্গে ডিরেক্টলি কমিউনিকেট করতে পারে বা আপনার বিজনেসের সঙ্গে ডিরেক্টলি কমিউনিকেট করতে পারে। সো তখনই আপনার sales টা জেনারেট হবে। আপনাকে যদি 10 জন আপনার সঙ্গে ইন্টারেস্ট দেখায়, আপনার সঙ্গে যদি ইয়া করে, সো সেক্ষেত্রে কিন্তু অবভিয়াসলি 10 জনের ভিতর 3 জন বা 4 জন বা 5 জন হলেও কিন্তু কনভার্ট হয়ে আপনার সার্ভিস অথবা আপনার প্রোডাক্টটা নিবে। এইগুলো মূলত হাই ইন্টেন্ট বিহেভিয়ার আমরা বলি marketing য়ের ভাষায়, যে হাই ইন্টেন্ট বিহেভিয়ার এগুলো আমাদের কাস্টমার বা অডিয়েন্সের। আমি অনেক ক্যাম্পেইন দেখেছি যে এঙ্গেজমেন্ট স্কাই অনেক হাই, কনভার্সন রেট অলমোস্ট জিরো। কেন? তারা তাদের মেসেজগুলো এমন যে তারা মেসেজগুলো খুব অপটিমাইজড ছিল অ্যাটেনশনের জন্য, তারা বাই ইন্টেন্ডেড, মানে অ্যাটেনশন অ্যাকচুয়ালি তাদের বায়ার ইন্টেন্ডেড ছিল না। অর্থাৎ তারা যে কন্টেন্টগুলো ক্রিয়েট করতেছে, তারা যে জিনিসগুলো নিয়ে কথা বলতেছে, এগুলো অ্যাকচুয়ালি বায়ার ইন্টেন্ডেড ছিল না। অর্থাৎ যারা বায়ার অ্যাকচুয়ালি তাদেরকে কনভার্ট করতেছিল না, তারা তাদের লাইফের সঙ্গে রিলেট করতে পারতেছিল না, তারা সেই প্রবলেমের সঙ্গে, তাদের রিয়েল লাইফ প্রবলেমের যে প্রবলেমটা আছে সেই প্রবলেমের সঙ্গে তারা রিলেট করতে পারতেছিল না। আচ্ছা, আপনাদের একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিই আমি। আপনি তো জানেন যে মিম অথবা রিলেটেবল কন্টেন্ট অনেক এঙ্গেজমেন্ট পায়, হ্যাঁ, কারণ এটা actually low friction content. কিন্তু low friction content really drives purchase, কারণ পারচেস হলো হাই ফ্রিকশন ডিসিশন। অর্থাৎ আপনি যখন এখানে আমরা একটা বড় মিস্টেক করি, সেটা হচ্ছে যে আমরা ভ্যারাইটি ম্যাট্রিক্স অপটিমাইজ করি, যেমন লাইক, ভিউজ, কমেন্টস। কিন্তু business গ্রো করে তখনই যখন কনভার্সন ম্যাট্রিক্স দিয়ে, যেমন লিড, কল বুকড হচ্ছে, রেভিনিউ জেনারেট হচ্ছে, আপনার sales আসতেছে, এগুলো দিয়ে। সো আপনি যখন মিম ক্রিয়েট জেনারেট করতেছেন বা আপনি যখন এনি কাইন্ড অফ কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতেছেন যেগুলো আপনার বিজনেসে এঙ্গেজমেন্ট ক্রিয়েট করতেছে, লাইক, কমেন্ট, শেয়ার আসতেছে, বাট আপনার যে রিয়েল অডিয়েন্স যারা হচ্ছে আপনার সঙ্গে এঙ্গেজড হচ্ছে, তারা আপনার বিজনেসে ইন্টারেস্টেড না, তারা কোনো রকমের লিড না, তারা কোনো ধরনের কল বুক করতেছে না এবং তাদের থ্রুতে আপনার কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস আপনি সেল করতে পারতেছেন না। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে যে হাই এঙ্গেজমেন্ট অনেক সময় ওরা রং অডিয়েন্সকে অ্যাট্রাক্ট করে। হ্যাঁ, দেখা গেছে যারা আপনার অ্যাকচুয়াল অডিয়েন্স না, যাদের লাইফে কোনো প্রবলেম, মানে আপনি যে সার্ভিস বা প্রোডাক্টগুলো সেল করেন সেই রিলেটেড যে প্রবলেমগুলো সলভ করে তারা বা শর্ট আউট করে, সেই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না, হ্যাঁ, তারা হচ্ছে না। আমরা সবসময়ই আমরা নট মানে আমরা মানে প্রোডাক্ট কিনতে পছন্দ করি না। আমরা যখন কোনো প্রবলেমে না পড়ি বা আমরা যখন কোনো ইয়েতে না পড়ি, তখন কিন্তু আমরা কোনো প্রোডাক্ট বা সার্ভিস কিনি না। বায়ার্স কিন্তু সবসময় রিয়েলি সাইলেন্ট অবজারভার, অর্থাৎ যারা আমাদের প্রোডাক্টগুলো কিনতেছেন, যারা আমাদের সার্ভিসগুলো নেন, তারা সবসময় অবজার্ভ করেন আমাদের ব্যাক এন্ড থেকে। তারা চেষ্টা করেন যে কোনো ধরনের লাইক, কমেন্ট, রিয়্যাক্ট বা ইন্টারেক্ট মানে খুব কম করেন, কিন্তু তারা ব্যাক এন্ডে যেমন ইনবক্স, ডিএম, মেসেজ কলে এরা খুব এঙ্গেজড হন। এঙ্গেজমেন্ট ইন্ডিকেটস অ্যাটেনশন। হ্যাঁ, এঙ্গেজমেন্ট সবসময় মানুষের অ্যাটেনশন গ্র্যাব করে, অ্যাটেনশন সিক করে। ইন্টারেস্ট ইন্ডিকেটস ইন্টেন্ট, অর্থাৎ যখন আমাদের কোনো এঙ্গেজ যারা হচ্ছেন, যারা ইন্টারেস্ট দেখাচ্ছেন, তারা কিন্তু সবসময় আমাদের প্রোডাক্ট বা সার্ভিসে ইন্টেন্ডেড হচ্ছেন, তারা আমাদের সার্ভিসে ইন্টারেস্টেড হচ্ছেন। অ্যাকশন অ্যাকচুয়ালি চিপ, অনেক চিপ। আপনি যখন অ্যাটেনশন ক্রিয়েট করতেছেন, অ্যাকশন নিচ্ছেন, সেই ক্ষেত্রে এটা অনেক চিপ হয়ে যায়, কারণ আপনার টার্গেট অডিয়েন্স তখন এখানে নির্দিষ্ট হয় না। হ্যাঁ, কিন্তু ইন্টেন্ট এখানে রেয়ার, কারণ আপনি যখন এই জিনিসগুলো করতেছেন, যারা আপনার রিয়েল বায়ার, যারা আপনার রিয়েল কনজিউমার, তারা কিন্তু আপনার প্রোডাক্ট বা সার্ভিসটা নিচ্ছে। এই জিনিসটা খুব কম হয়। অ্যাটেনশন গ্র্যাব করা অনেক ইজি, এটা অনেক সস্তা, কিন্তু যারা রিয়েল বায়ার তাদের ব্রেনকে গ্র্যাব করা, তাদের ইন্টেনশনকে গ্র্যাব করা অনেক রেয়ার। এই জন্যই আমি মূলত সবসময় বলি যে কন্টেন্ট স্ট্র্যাটেজি বানাতে গেলে নিজেকে জিজ্ঞাসা করুন আগে যে এই কন্টেন্ট কি অ্যাওয়ারনেস ক্রিয়েট করতেছে কিনা, নাকি ডিসিশন ফ্যাসিলেট করতেছে। দেখেন, দুইটাই দরকার একটা বিজনেসের জন্য, কিন্তু কনফিউজ করলে কিন্তু প্রবলেম হবে অ্যাকচুয়ালি, যে অ্যাকচুয়াল মানে রিয়েল প্রবলেমটা কি। রিয়েল গ্রোথ তখনই আসবে যখন আপনি এঙ্গেজড থেকে অডিয়েন্সকে কোয়ালিফাইড লিডে কনভার্ট করতে পারবেন। হ্যাঁ, যখন আপনার অডিয়েন্সরা এঙ্গেজড, সেগুলোকে যখন আপনি কোয়ালিফাইড লিডে পরিণত করবেন, তখন এটা ইজিলি কনভার্ট করতে পারবেন আপনি তাদেরকে ইজিলি আপনি আপনার সার্ভিস বা প্রোডাক্টে ইন্টারেস্টেড করে তুলতে পারবেন। না পারলে এঙ্গেজমেন্ট শুধু একটা বিশ্রী নয়েস হবে। হ্যাঁ, এটা তেমন একটা কাজ করবে না, মানে কাজ করার কথাও না। এঙ্গেজমেন্ট থাকবে, বাট আপনার business স্কেল হবে না। অ্যাট লাস্ট আমি একটা কথা দিয়ে শেষ করি, মানে লাস্টের দিকে, সেটা হচ্ছে যে marketing য়ে সবাই ক্ল্যাপ পায়, sales এ সবাই পে করে না। হ্যাঁ, marketing য়ের ক্ষেত্রে দেখা গেছে আপনি অনেক মানুষের কাছে এঙ্গেজড হচ্ছেন, অনেক মানুষকে আপনার বিজনেসে আপনি অ্যাট্রাক্ট করতেছেন, বাট আপনি কিন্তু সেলের ক্ষেত্রে আপনি সবাইকে বাই করাইতে পারবেন না। এটা অনেক অনেক টাফ একটা জিনিস, রেয়ার একটা জিনিস।
এঙ্গেজমেন্ট সবসময় আপনার চোখে পড়বে যে এই বিজনেসের এঙ্গেজমেন্ট অনেক ভালো, এই বিজনেসটা অনেক ভালো করতেছে। বাট সেলসের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় না। sales অনেক কমপ্লিকেটেড একটা জিনিস, আপনি সবার কাছে সব জিনিস সেল করতে পারবেন না। সবাই আপনার সঙ্গে এঙ্গেজড হবে, বাট তারা আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ইন্টারেস্টেড নাও হইতে পারে। সো এমন সব মানুষকে আপনি এঙ্গেজ করার চেষ্টা করেন, এমনভাবে কন্টেন্ট ক্রিয়েট করেন যারা আপনার টার্গেটেড অডিয়েন্স, তারাই যেন আপনার প্রোডাক্ট বা সার্ভিসের প্রতি ইন্টারেস্টেড হয় ইজিলি। আপনি যাতে তাদেরকে টার্গেট করে আপনি পরবর্তীতে অ্যাড রান করতে পারেন, তাদের ডেটাগুলো আপনি রাখতে পারেন এবং সেই ডেটা ব্যবহার করে আপনি যাতে পরবর্তীতে তাদেরকে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের প্রতি ইন্টারেস্টেড করে তুলতে পারেন। ইন্টারেস্টেড ফানেলের ভিতরে থাকে তারা। business চলে মূলত ইন্টারেস্ট দিয়ে, এঙ্গেজমেন্ট দিয়ে না। সো আপনি চেষ্টা করেন ইন্টারেস্ট বিল্ড করতে, ইন্টারেস্ট তৈরি করতে, যাতে করে আপনি আপনার টার্গেটেড যে অডিয়েন্সগুলো আছে, যে টার্গেটেড যে কাস্টমারগুলো আছে, তাদেরকে আপনি টার্গেট করতে পারেন। সো এটা গুরুত্বপূর্ণ আপনার বিজনেসের জন্য। সো হযবরল কোনো একটা সিস্টেম বিল্ড না করে, একটা কন্টেন্ট মানে স্ট্রাকচার বিল্ড না করে বা কন্টেন্ট মেক না করে, আপনি কন্টেন্ট স্ট্র্যাটেজি এমনভাবে বানাবেন যে কন্টেন্টে এমন সব কাস্টমার, এমন সব ট্রাফিক আপনার সঙ্গে রিলেট করতে পারে, আপনার বিজনেসের সঙ্গে রিলেট করতে পারে তাদের প্রবলেমকে, যাতে করে আপনি ইজিলি পরবর্তীতে তাদের কনভার্ট করে আপনার কাস্টমারে কনভার্ট করতে পারেন। এবং এটা মনে রাখবেন যে একটা business তখনই খুব দ্রুত স্কেল করে, খুব দ্রুত গ্রো করে, যখন ওই বিজনেসে রিপিটেড কাস্টমার লেভেল হায়ার। হ্যাঁ, সো এই দিকে ফোকাস করেন। নতুন কাস্টমারের থেকে আপনি চেষ্টা করেন রিপিটেড কাস্টমারের সবচেয়ে বেশি ফোকাস করতে। নতুন কাস্টমারের ক্ষেত্রে এমন সব কন্টেন্ট তৈরি করতে যে কন্টেন্টগুলো মানুষকে তার রিয়েল লাইফ প্রবলেমের সঙ্গে রিলেট করতে পারে, এবং এমন সব কন্টেন্ট ক্রিয়েট করেন, এমনভাবে কন্টেন্ট স্ট্র্যাটেজি বিল্ড করেন যে কন্টেন্টগুলো আপনার ওই রিলেটেড, আপনার টার্গেট অডিয়েন্সের ওই রিলেটেড প্রবলেমের সলিউশনকে প্রপারলি সর্ট আউট করে, প্রপারলি সলিউশন দেয়। এবং মনে রাখবেন, শুধু সলিউশন দিলেই হবে না, সেই সলিউশনের প্রপার আউটলাইন থাকতে হবে, প্রপার এঙ্গেজমেন্ট থাকতে হবে, যাতে করে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে আপনি ইজিলি সেলসে কনভার্ট করতে পারেন এবং আপনার ব্র্যান্ডকে ইজিলি, আপনার বিজনেসকে ইজিলি একটা ব্র্যান্ডে কনভার্ট করতে পারেন। সো আশা করবো আপনি এই জিনিসগুলো ফোকাস করবেন। এই সিলি যে ম্যাটারগুলো আছে এগুলোতে যদি আপনি ফোকাস করতে পারেন, অ্যাটেন্টিভ হইতে পারেন, আপনি দেখবেন আপনার বিজনেসকে ইজিলি আপনি গ্রো করতে পারতেছেন। সো চেষ্টা করেন এইসব টিপস অ্যান্ড ট্রিক্সকে ব্যবহার করে আপনার বিজনেসকে স্কেল করতে। আল্লাহ তাআলা আপনার বিজনেসে বারাকা দান করুক, সেই দোয়া করি। ইনশাআল্লাহ আপনি আপনার যে টার্গেটেড যে ম্যাট্রিক আছে সেই ম্যাট্রিকে যেন আপনি উচ্চ শিখরে পৌঁছাতে পারেন ইনশাআল্লাহ। সো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আল্লাহ হাফেজ।